পাকিস্তানকে হারিয়ে দুর্দান্ত শুরুর পর টানা ৫ ম্যাচে হেরে নারী ওয়ানডে বিশ্বকাপ শেষ করে বাংলাদেশ দল। তাই ভারতের বিপক্ষে শেষ ম্যাচটি ছিল কেবল নিয়ম রক্ষার, আর সেই ম্যাচে সান্ত্বনার জয়ের আশাই মাঠে নামে নিগার সুলতানা জ্যোতির দল। তবে ম্যাচের ভাগ্য ছিল বৃষ্টি, শেষ পর্যন্ত সেটি নির্ধারণ করে দিল পরিণতি। মুম্বাইয়ে সকাল থেকেই ছিল অবিরাম বৃষ্টির দাপট। দুই দফা বৃষ্টির কারণে ম্যাচটি নেমে আসে ২৭ ওভারে। টসে জিতে আগে ব্যাট করে বাংলাদেশ মাত্র ১১৯ রান করে ৯ উইকেট হারিয়ে। বৃষ্টি আইনে ভারতের লক্ষ্য দাঁড়ায় ১২৬ রান। তবে জবাবে ব্যাট করতে নেমে ৮.৪ ওভারে বিনা উইকেটে ৯৭ রান তোলার পর ফের নামে বৃষ্টি, আর তাতেই পরিত্যক্ত ঘোষণা করা হয় ম্যাচটি। ফলে ১ পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ দল। ১ পয়েন্টে টেবিলের সপ্তম স্থান থেকে বিশ্বকাপ যাত্রা শেষ করে বাংলাদেশ। সমান ৩ পয়েন্ট পেলেও নেট রান রেটে এগিয়ে থাকায় পাকিস্তানের ওপরে অবস্থান জ্যোতিদের। এবারের বিশ্বকাপে কাগজে কলমে বাংলাদেশ সফল হতে পারেনি ঠিক, তবে মন জয় করে নিয়েছে পারফরমেন্স দিয়ে। ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা আর শ্রীলঙ্কাকে তো অনেকটাই হারিয়ে দিয়েছিল বাঘিনীরা। বাংলাদেশ ভারত ম্যাচের মধ্য দিয়েই শেষ হলো নারী ওয়ানডে বিশ্বকাপের লিগ পর্ব। লিগ পর্বে প্রত্যাশা পূরণ না হলেও আগামীর প্রস্তুতির জন্য অভিজ্ঞতার ভান্ডার বাড়িয়েছে বাংলাদেশ নারী দল, এমনটাই আশা ক্রিকেট প্রেমীদের। আরফিন জুয়েল, CricZone।